করছে আর কি এই মধু ভাত। তো আবার আমি আমার মায়ের হাতের মধু ভাত ছাড়া আর কারো মধু ভাত খাই না আর কি। সবাই আমার মায়ের মতো করে মধু ভাতটা বসাতে পারে না, অর্থাৎ তৈরি করতে পারে না। আর ট্রেডিশনাল এই মধু ভাত যদি তোমরা বসাতে চাও, মানে তৈরি করতে চাও, এই প্রসেসে তৈরি করবে তোমরা। তো তোমাদের সুবি মানে বোঝার সুবিধার্থের জন্য আমি সবকিছু ভালো করে তোমাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি আর কি।
তো তোমরা ট্রাই করতে পারো বাসায় একবার, কারণ এখন মধু ভাতের সিজন চলছে। এই গরমে খেয়ে খেয়ে এই মধু ভাত খেলে কিন্তু নেশা লাগবে, ঘুমাতে পারবে আরামে আর কি। তো দেখো বন্ধুরা, প্রথমে এই পাতিলটাতে মানে চিনি গুঁড়া চাল রান্না করে ভাত, চিনি গুঁড়া চাল ভাত রান্না করা হয়েছে। চাল ভাত ভাত এখানে গামলাতে ঢালা হয়েছে। এবার এই গামলার থেকে ভাত এখানে আরেকটা পাতিলে নেওয়া হচ্ছে আর কি। ফাইনালি এই পাতিলের মধ্যে মধু ভাত বসানো হবে, অর্থাৎ মধু ভাত তৈরি করা হবে আর কি। তো ভাত কিন্তু এই পাতিল থেকে ভাত এখানে গামলাতে নেওয়ার সময় ভাতগুলা মানে দলা দলা ছিল আর কি, দলা বলতে ঢিল আর কি, আমি তোমাদেরকে সাতগাইয়া ভাষায় বলছি দলা, মানে ঢিলের মতো ছিল আর কি, শক্ত শক্ত দানা দানা। তো এগুলা কাটিয়া চামচের সাহায্যে মানে ফুরফুরে ঝরঝরে করে নেওয়া হয়েছে আর কি, যাতে মধুভাতটা ঘাটার সময় মানে দলা পাকিয়ে না থাকে আর কি, ঝরঝরে ফুরফুরে করে নেওয়া হয়েছে। সেজন্যই মানে এত বড় গামলাতে এই রান্না করা পাতিল থেকে এখানে গামলাতে নেওয়ার কারণ হলো সেটাই, ভাতটাকে যেন ঝরঝরে ফুরফুরে করে নেওয়া যায়। তো ভাত ঝরঝরে ফুরফুরে করে নেওয়ার পরে এবার নেওয়া হচ্ছে এই যে বড় সাইজের এই পাতিলটাতে। তো বন্ধুরা আমার আচ্ছা আমার এই বয়সে তিরিশ একত্রিশ বছর বয়সে আমি অনেকের হাতের মধু ভাত খেয়েছি, আমার মায়ের মতো মানে মধু ভাত কেউ তৈরি করতে পারে না আর কি। কারণ মধু ভাতের মধ্যে অনেক জিনিস ব্যবহার করতে হয়, যেটা মানে সিক্রেট বিষয় আর কি। হ্যাঁ, তো ওই জিনিসগুলো সবাই ব্যবহার করে না, কারণ একটা জিনিস ভালো করে তৈরি করতে গেলে অনেক টাকা পয়সা খরচ করতে হয়। অনেকে সে টাকা পয়সা খরচ করে না, অনেকে নর্মাল দেখি মধু ভাত তৈরি করতে মিনিকেট চাল দিয়ে করে, তো সেগুলা খেতে তেমন একটা ভালো হয় না। তারপর এখানে আরো অনেক নানা রকমের জিনিস ব্যবহার করতে হয় যেগুলো ওরা ব্যবহার করে না আর কি, যেগুলো আমি নিজের চোখে দেখেছি ওরা মধু ভাত তৈরি করার সময় ওরকম জিনিস ব্যবহার করে না। তো বন্ধুরা চলো তোমাদেরকে আবারও দেখাচ্ছি পরের প্রসেসটা আর কি, তো চলো দেখে নি। তো দেখো বন্ধুরা, গামলার থেকে সব ভাত, সব মানে রান্না করা ভাত আর কি বড় পাতিলে নেওয়া হয়েছে। তো কাজ আভি বাকি হ্যায়, তো দেখো তোমরা। তো বন্ধুরা এটা হলো ব্লেন্ডারের জার, তোমরা হয়তো দেখে চিনতে পারছো আর কি, এটা ব্লেন্ডারের জার। তো এখানে জ্বালা চাল, যেটা মধুভাতের সবচাইতে মানে প্রধান ইনগ্রিডিয়েন্টস আর কি, প্রধান উপাদান বলতে পারো। তো এই জ্বালা চালের কারণেই মধুভাতটা অনেক টেস্টি হয় আর কি। তো জ্বালা চালটা এখানে এক কেজি ভাতের জন্য এটা হতিকে দিও এক বাবা, তো এখানে এক কেজি এই মধু ভাতের জন্য এখানে আড়াইশো গ্রাম, ধরো দুইশো গ্রাম বা দেড়শো গ্রাম জ্বালা চাল মানে পেস্ট করে নেওয়া হয়েছে আর কি, একদম মিহি করে পেস্ট করা হয়েছে ব্লেন্ডার জারে। তো এবার ভাতের মধ্যে ওই জ্বালা চালটা দেওয়া হচ্ছে আর কি। জ্বালা চালটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, এতে কিন্তু মধু ভাত খেতে সবচেয়ে টেস্টি হবে। আর জ্বালা চাল ছাড়া এই মধু ভাত কিন্তু তৈরি হবেও না। তো তোমরা অবশ্যই জ্বালা চালটা জোগাড় করে মানে তোমরা মধু ভাতটা তৈরি করবে আর কি। আর যারা আমার চট্টগ্রামের বন্ধুরা আছো তারা তো অবশ্যই জানো আসলে এই মধু ভাত সম্পর্কে। তো কে কিভাবে মধু ভাত বসাও আমি জানি না, আমার মা যেভাবে বসায় আমিও সেভাবে শিখেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি, যদি তোমাদের কোনো উপকারে আসে তাই। তো এবার জ্বালা চাল দেওয়ার পরে দেখো মধু ভাতগুলা, এই যে এটা হলো, এই যে দেখো এটা হলো ডালঘুটুনি আর কি, আমরা তো সব রাঁধুনিরাই জানি এটা হলো ডালঘুটুনি। এবার জ্বালা চাল দেওয়ার পরে ভাতটা এভাবে চেপে চেপে ঘুটে নিচ্ছে আর কি, যাতে ভাত একটু মানে গলে পেঁচাল টাইপের ভেট্টা হয়ে যায় আর কি। হ্যাঁ, দেওয়া হবে স্বাদ মতো লবণ, তোমরা যে যার যার স্বাদ মতো লবণটা দিয়ে দিও, আমি কিন্তু তোমাদের লবণের পরিমাণটা বলছি না। তো লবণ দেওয়ার পরে এখন দেওয়া হচ্ছে চিনি। চিনিটাও তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে আর কি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেরকম মিষ্টিটা দিয়ে দিও। তো এবার সমস্ত উপকরণ মানে অল্প করে পানিও দেওয়া হচ্ছে, ধরো এক কেজি চালের জন্য আধা কেজি পরিমাণের পানি দেওয়া হয়েছে। তো এবার সমস্ত উপকরণ এভাবে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নিতে হবে আর কি, ঘুটে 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 করে করে গান করে করে ঘুটে নেবে। দেখো এরা সবাই মধু ভাত খাওয়ার জন্য সুন্দর করে বসে আছে, মুখ হাত ধুয়ে মধু ভাত খাওয়ার জন্য বসে আছে আর কি। তো এটা এই মধু ভাত কিন্তু বসানো হচ্ছে রাত্রে, এখন কিন্তু রাত ধরো রাত বাজে বারোটা। আবার তোমাদের কিন্তু রাত বারোটা একটায় মধু ভাত বসাতে হবে না, তোমরা সন্ধ্যার সময়ে বসিয়ে রাখতে পারো। তো আমরা আজকে একটু ভাত খেতে অনেকটা দেরি হয়েছে, যেহেতু বাপের বাড়িতে আসছি, একটু ওই মা মজা করে রান্না করছে আর কি, রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেল, তো সেজন্য আমার মধু ভাতটাও বসাতে দেরি হয়ে গেল আর কি। এই মধু ভাত কিন্তু সারা রাত এভাবে বসিয়ে রাখতে হয়, পরের দিন সকালে মধু ভাতটা খাওয়া হয় আর কি।
তো এই প্রসেসটা একটু সময় নিয়ে করতে হবে আর কি, ঘুটে নেওয়াটা একটু হাতের মধ্যে সময় নিয়ে ঘুটে নিতে হবে। তো তোমরা যদি মানে একজন হও, মানে দুই হাতে করতে অসুবিধা।
তো নারকেলটা দেওয়া হবে যখন মধুভাত আমরা খাবো সকালে, তখন ওই যে বাটিতে করে খাই বা প্লেটে করে খাই, তখন উপরে নারকেলটা ছিটিয়ে দিয়ে তখন মানে খাওয়া হবে আর কি। তো এখন তো মিষ্টিটা একটু চেক করে দেখছে আর কি ঠিকঠাকভাবে হয়েছে নাকি, মিষ্টি লবণ সব কিছু ঠিকঠাক আছে। এবার এই পাতিলটাকে ঢাকনা দিয়ে মজবুত করে ঢাকনা লাগাতে হবে, কারণ আমাদের চট্টগ্রামের বুড়া বুড়িরা বলে আর কি মধুভাত বসালে নাকি সাপে নাকি খেতে আসে। তো হয়তো তোমরা অনেকে বিশ্বাস করবে না, আমিও বিশ্বাস করি না। তারপরও আমার মা কি করে অনেক শক্ত করে ঢাকনা লাগায় আর কি, গামছা দিয়ে বেঁধে অনেক, মানে তোমাদের সাথে তো শেয়ার করব সেটা, দেখতে থাকো বন্ধুরা। ও বন্ধুরা দেখো এখানে কোন ঢাকনাটা দেওয়া যাবে, মানে কোন ঢাকনাটা পারফেক্ট ভাবে মানে হবে আর কি, সেটাই ট্রাই করা হচ্ছে। তো এখন ঢাকনাটা বসিয়ে দেওয়া হয়েছে আর কি। তো বন্ধুরা দেখো ঢাকনা দেওয়ার পরে এভাবে মরিচ দেওয়া হচ্ছে। তোমরা এগুলো না দিলেও চলবে, এগুলো আসলে আমার মারা তো গ্রামে থাকে, আসলে সাপের বইয়ে দেয় আর কি। তো সাপের তো
ওই লাল বালতিটা কানা পালা করে পরিষ্কার করে দিবে, ডাকনি দিয়ে দেখা যাবে।
সাপ তো আসলে ঢাকনা খুলে খেতে পারবে না, তারপরে দিচ্ছে আর কি। তোমরা এগুলো না দিলেও চলবে, হ্যাঁ, তোমাদের এই প্রসেসগুলো করার কোনো দরকার নেই, জাস্ট একটু ভালো করে ঢাকনাটা লাগিয়ে দেবে। শহরে তো আর সাপ টাপ থাকে না, এগুলো গ্রামে করে আর কি, গ্রামের মহিলারা। তো একটা গামছা দিয়ে